আমার জন্মদিনে পাওয়া একটা কিউট গিফট বক্স আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, যেটা আমাকে পাঠিয়েছে সাঁঝবাতি থেকে। আমার বার্থডে চলে গেছে থার্টিন জুলাই, ভিডিওটা সেই দিনই বানানো, কিন্তু আমি ভিডিওটা পোস্ট করছি আজ। তোমরা হয়তো ভিডিওতে আমার মুখটা দেখলেই বুঝতে পারবে যে গিফট বক্সটা পাওয়ার পর আমি কতটা খুশি হয়েছিলাম, কারণ বক্সের ভেতরে ছিল আমার পছন্দের অনেকগুলো ছবি আর কিউট দুটো লেটার, যেগুলো সাঁঝবাতি থেকে আমার জন্য লিখে পাঠিয়েছিল। তোমরা চাইলে সাঁঝবাতি থেকে নিজেদের পছন্দের মানুষের জন্য এরকম সুন্দর গিফট বক্স কিন্তু উপহার দিতে পারো। ওই কার্ডটা খোলার সঙ্গে সঙ্গে দেখলাম তিথি প্রীতির সাথে একটা ছবি আছে, আমার শ্বশুর বাড়ির সবার সাথে ছবি, তোমাদের দাদার সাথে ছবি, মানে আমার বেশ পছন্দের ছবিগুলো কিন্তু সুন্দর করে ফ্রেম করে পাঠিয়েছে। তাই সাঁঝবাতিকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর চুমু পাঠালাম। কার্ড দেখা শেষ করেই দেখলাম আরো কিছু উপহার আমার জন্য অপেক্ষা করছে, যেখানে রয়েছে মাথার ফুল, শাড়ি, সাথে ব্লাউজ পিস, টিপের পাতা, আর যেগুলো সব ম্যাচিং করে করেছিল। হাতে বানানো হ্যান্ডমেড জুয়েলারিটা আমার খুব পছন্দ হয়েছে, সাথে ছিল কানের আংটি আর হাতের চুড়ি। ও হ্যাঁ, মেহেন্দি করার জন্য মেহেন্দিও পাঠিয়েছে। অত বড় একটা গিফট বক্সের মধ্যে যে আরো একটা কিউট ছোট্ট একটা গিফট বক্স রয়েছে, আমি কিন্তু সেটা খেয়াল করিনি। এটা দেখার পর মনটা আরো বেশি ভালো হয়ে গেছিল। ভিডিও শেষে সাঁঝবাতির জন্য আরো অনেক ভালোবাসা পাঠালাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।